নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা ভাবছো, ওই টিয়া দিদিভাই তুমি কোথায় বেরিয়ে পড়ছো গো সেজে গুজে? দেখো এই তো দুজন বান্ধবী আর আমি দুজন বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আজকে রথযাত্রা গাইস, বলেই দিলাম তোমাদেরকে। ভাবছিলাম তোমাদেরকে পৌঁছে সারপ্রাইজ দেবো, সেটা আর হলো না, কারণ বলেই ফেললাম এডিট করতে করতে। অনেকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আমি কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি। বন্ধুরা চলো জগন্নাথ দেবকে দর্শন করে নিই। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় জগন্নাথ সুভদ্রা বলরাম, জয় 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 জগন্নাথ সুভদ্রা বলরাম। চলো গাইস, আমরা তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমরা এখানে অনেকজন আছি, তাই আমি আমরা কথাটা ইউজ করলাম। দেখো চলে যাচ্ছি। দেখো আগে চারিদিকটা একটু দেখাই ঘুরে ঘুরে। এই দেখো স্যার দাঁড়িয়েছে, আমার বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড, আমার ছেলে দাঁড়িয়েছে। আর দেখো কি সুন্দর একটা, মানে কি অনেক দিনের পর যেন মেলা মেলা লাগলো। অনেক দিন তো মেলা টেলা বেরোয়নি, তাই রথযাত্রায় ছেলেকে নিয়ে একটু বেড়াতে এসেছি। কেমন লাগছে কমেন্ট। কারা কারা আমার মতো রথযাত্রা দেখতে এসেছিলে প্রতাপ দিঘিতে কমেন্ট করে জানাবে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর সব থেকে এই মেলাতে এই যে কার্টুনগুলো গাইস, কি বলবো, এমন কোনো বাচ্চা বড় নেই যে বড়রা কম অবশ্যই নিয়েছে, যাদের বাড়ি বাচ্চা আছে অবশ্যই তাদের বাড়ির বাচ্চারা এগুলো 100% কিনেছে আর নিয়েছে। দেখো আমার ছেলে এখান থেকে একটা ডোরেমন নিয়েছিল, আর আমার বান্ধবীর মেয়ে নিয়েছিল একটা ডলফিন। দেখো আমি তাই তোমাদেরকে দেখাচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি গাইস। কি সুন্দর, মানে কি সবাই মেলাতে এসছে, রথযাত্রা বলে কথা। মিনিমাম আমি এই রথযাত্রার মেলাটা দেখলাম গাইস পাক্কা মিনিমাম 7-8 বছর পর। আর গাইস দেখো এটা হলো মেন মন্দির, আমাদের যে কয়েকদিন আগে মন্দির উদ্বোধন হয়েছিল এইটা। আর ভিতরে প্রবেশ করেছি, দেখেছো তোমরা? এই যে এটা হলো জগন্নাথ, সুভদ্রা, বলরামের মন্দির। এত ভিড় গাইস, তাও একটা দুটো ভিডিও করেছি, ফটো তুলেছি। আর কেমন লাগলো আমার এই ভিডিওগুলো কমেন্টে জানিও। আর আমি তো অত ভালো ভিডিও বানাতে পারিনি, যতটুকু পারি তাই ততটুকু তোমাদের শেয়ার করার চেষ্টা করি। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ভিড়টা কমুক, তারপর এদিক দিয়ে বেরোনো যাবে না। বলতে বলতে গাইস চলে এসছে রথ গাড়িটা আবার এদিকে ঘুরে। আরে বাবা, সাইড এত ভিড়, কি বলবো, বোঝানো সম্ভব। এই দেখো মন্দিরে আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেখে চলে এসছে।
দেখো পুজো দেখে আবার বাইরেটা বেরিয়ে এসেছি। আর দেখো গাইস কি পরিমাণ মানে কি লোকজন।